এ রে বেরি খাবার যায় স্কুলের সময় তো দেরি হয়ে গেল বারে। বাইর থেকে বাড়াছি নটার দিকিন, আর এখন বাজিচ্ছে পৌনে এগারোটা। হাই রে বাবা, ক্লাস তো শুরু হয়ে গেছে, স্যার ম্যান কি কয়? দূর স্যার কি করবি, হয় দুটো পান্টি দিয়ে পাঁচত বাড়ি মারবি, না হয়তো দুটো থাপ্পড় মারবি, আর কি করে পারবি? ওলে কুবান খাওয়ার অভ্যেস আমার বিশ বছর ধরে আসি। ইয়ে হাই রে, আজ না লতিফ স্যারের ক্লাস। হাই রে বাবা, মুই তো পান্টি দিয়েও মারে না, থাপ্পড়ও মারে না, এমন জায়গাত মারবি লাখ চাপে ধরা ছাড়া উপায় নাই। তারই মধ্যে আজিজ বেরি খাই যাচ্ছি, তাও খালি আজিজ বেরি কেবারে ওই তো পনেরো দিনের বাসটা আজিজ বেরি খাই যাচ্ছি, গাও খালি আমার how how করে গুন্দাচ্ছে। ওই সারের লাখ যদি এই গুন্টটা যায় তাহলে তো আমাকে ওই সারের লাখের ফোটা তুলে আমাকে খিলাবি বলে করে। না বাবা, এই স্যারের ক্লাস কোনোভাবেই করা যাবে না, এই স্যারের ক্লাস শেষ হোক তারপরে আমি ঢোকবো নি। লতিফ স্যারের ক্লাস শেষ হতে এখনো দশ মিনিট আছে পারে, এই দশ মিনিটে আমি এখন কি কর্ম? এ বুদ্ধি একটা পাচ্ছি, সামনে পাঁচ তারিখে আমাদের এটি কুতুব ক্লাবে গানে না অনুষ্ঠান, ওটিতে যদি গান গা পারি তাহলে কিছু না পেলেও বেরি ছাই ফালানো টেরে তো পামো। যাক, লতিফ স্যারের সময় চলে যাচ্ছে আর আপনার সময় আসিচ্ছে, মানে আমার সময় আসিচ্ছে, আমাকে তো ভালোই লাগিচ্ছে পারে। যাক, সবকিছু আমার একটা ব্যালেন্সের মধ্যে আছে, তাহলে আমি একটা গানই কমু। কলেজে পড়ে একই মাইয়া, কোমরটা হেলিয়া দুলিয়া হাতে দেখো ধীরে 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 ধীরে, কলেজে পড়ে একই মাইয়া তাকাই দেখো ধীরে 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 ধীরে। এহ, এটা কি গান কোনোবারে? আশেপাশে লোকজন শুনলো নাকি ক্লাবের গান? আমি কিছু কাকুন এটি করছি না, এলা গান বাদ দেই, আর না মিথ্যের সময় আছে, তাহলে আর একটা গানই কই আমি। জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে, জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে, দেখানোর মানুষ যে আমার নাই রে, মনের মানুষ আমি কোথায় পাই রে, দেখানোর মানুষ যে আমার নাই রে, মনের মানুষ আমি কোথায় পাই রে, চারিদিকে বাবু ঘুরে ঘুরি রে ঘুরি রে, জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে, জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে। এ সময় তো পার হয়ে গেছে বারে, এখন তো অন্য স্যার আছে, যাই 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 বাবা তাড়াতাড়ি যাই, দেখি তো ওইদিকে পরিস্থিতি কি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ বাসা আচ্ছু?
ও স্যার আদে আসনো।
আসনু মানে? এস রে, এটা তোর আসার সময় হলো, এখন পৌনে বারোটা বাজে আর তুই আসে করছো আসনো, মারমে একশো শালা।
কি বলেন শালা, বন ছাড়া যে দুলে ভাই পাওয়া যায় এটা তো আমি আগে জানি, চলো না আমার মাথা তো ঘুরলো। তে চলেন দুলে ভাই, আমরা দুজন আজকে বেড়ে আসি, আজকে আর ক্লাস টেলাস করবো না।
হরম দাদা সোরা, তুই তো দেখেছি ভালোই লাল পাওছু। তোর লাল পামু আজকে বার কর্ম, কোন দিক দিয়ে বার কর লাগে বার কর্ম। তোর করা প্রশ্ন ধরি তো না পারলে ছুটো মতুর গিরে রস।
হ হ করেন প্রশ্ন, বাজান বিন উত্তর দিব তা দিন দিন।
তুই বসে কোনকা দাঁড়িয়ে আছু কে? আবার দক্ষিণ দিয়ে ফেল দেবো উত্তর দেওয়ার লিয়ে।
আদে প্রশ্ন দেখি আপনার তবিল কদ্দুর কয়টা প্রশ্ন আমাকে করে পারেন।
আচ্ছা ক দেখি, আমাকে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
এই সহজ প্রশ্ন করতে আপনার বুক কাঁপলো না? একেবারে বাংলাদেশের রাষ্ট্রপতি হচ্ছে শেখ হাসিনা, একটা দুধের বাচ্চা করলেও তাই কবি যে কি।
ও বাদশা, এটা তুই কি প্রশ্নের উত্তর দিলু রে? তোর উত্তর শুনে তো আমি প্রমুগ্ধ, আশ্চর্য, অবাক, অনাকাঙ্ক্ষিত সবকিছু হয়ে গেছি। মাথা তো আমার ঘুরলো বারে। কে রে, বাংলাদেশের রাষ্ট্রপতির নাম শেখ হাসিনা হয়? হিরো আলম ক।
দূর দুলে ভাই, হিরো আলম তো রাষ্ট্রপতির পদে দাঁড়াছিল, উনি তো পাশ করে পারেনি। তাছাড়া ও কিন্তু আমি রাষ্ট্রপতির নাম কোনো নেই।
আচ্ছা তুই এখন ক, আমাকে বর্তমান প্রেসিডেন্টের নাম কি?
প্রেসিডেন্টের নাম কে কে বেন আপনি কোন?
খালাই তো লেলপামি কমছে। হ্যাঁ, এতক্ষণ কচুর হয়ে আসলু, কচু আসলু, এখন তো দেখিচ্ছি খোকসার পাতা হয়ে গেছু, খসখস করিচ্ছে।
স্যার প্রেসিডেন্ট হচ্ছে পেপসোডেন্ট, এটা কিন্তু তাই বলে দাঁত ঘষা মানজন লয়। হ্যাঁ করছেন কে, মুখের ভেতর মাছি ঢুকে লয়। আগে কলে তো ওই লতিফ স্যারের লাখের ফোটার পলে ওটা আপনার মুখের ভেতর দেন নেই, লতিফ স্যার তো চলেই গেল।
কে রে, তুই আমার হা করা দেখে মস্করা করলু? এদিকে আগে তো, আগে তো, তো ভর্তি করা আছে কে রে? হ্যাঁ, এদিকে আগে তো।
যাচ্ছি বাবা যাচ্ছি, গুরুজন বলে কথা, না যায় কি আর পারা যায়। আপনার কথা তো আমি প্রথম থেকেই শূন্য। একবার কলেন যে বস বস নয়, একবার আপনি আমাকে প্রশ্ন ধরলেন উত্তর দিন, তাই মিলে উত্তর চোখ গরম করে আমার উপর ক লাগে যা এটি বাবা ধন কয়েও তো ক যায়।
বাপুরে তোর হাউস রে, তুই কি বাবা ধন্য শোনা ধন্য কয়া লিখবি? এদিকে আগে তো, তোর শাটারিংটা বাকি আছে।